এরপরে কিন্তু এরকম জিপ কিন্তু থাকবে একটাই দেখেন, এটা কিন্তু আপনার রিমোট কন্ট্রোল, এটা কিন্তু আপনার জিপ। যারা একটু ছোট বাজারে চাচ্ছেন বা আর্মি জিপই লাগবে ভাই তাদের, তাদের জন্য কিন্তু চার্জার সিস্টেম মাত্র থাকবে হলো অনলি পঁচিশশো টাকার ভিতরে এটা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, এবং এটার মধ্যে কালার থাকবে দুইটা, একটা থাকবে আপনার আর্মি কালার, একটা রেড কালার, দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে।
মাশাআল্লাহ, কালারটা খুব জোস।
এই গাড়িটাও খুবই চমৎকার একটা গাড়ি।
আচ্ছা, এই পাশে আর কিছু গাড়ি দেখতেছি, এটা কিনা ভাই বাংলাদেশের মধ্যে প্রচুর ভাইরাল, এই যে যে গাড়িটা।
আর এই পাশে এগুলো যেগুলো আছে ব্যাটারি ছাড়া গাড়ি, যারা মোটামুটি চাচ্ছে যে ছোট বাচ্চাদের জন্য গাড়ি, যেটা আপনার লাইট জ্বলবে মিউজিক হবে, তাদের জন্য একটা ট্রেন এটা। আর এই ট্রেনটা কিন্তু খুবই ভাইরাল একটা ট্রেন বলা চলে ভাই, যে আপনার গাড়ি চলবে, ট্রেনটা চলবে সম্পূর্ণ কিন্তু হ্যাঁ ভিতরে দেখতে পারবেন এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা ফেসবুক চালান ইনস্টাগ্রাম করতে গাড়িটা প্রচুর দেখছে, কিন্তু কোথা থেকে পাবে আর কি আসলে অথেন্টিক, তাদের জন্য ভিডিওটা।
আর এই গাড়ির মধ্যে শুধু কিন্তু আপনার ট্রেন না, আমাদের কাছে হলো মাছ।
এটা প্রাইসটা একটু বলে দেন।
এটা প্রাইসটা রাখবো অনলি এক হাজার পঞ্চাশ টাকা, মাছটা রাখবো নয়শো পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। শুধু অন বাতি জ্বলবে তাই না?
বাতি জ্বলবে, লাইট মিউজিক আছে সাথে, বাতি জ্বলার সাথে সাথে মিউজিক হবে। আর যারা প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে গাড়ি চাচ্ছে, কিছু বাচ্চাদের ড্রাম ট্রাক, তারপর আপনার বেকু, তারপর মিক্সচার, তাদের জন্য দেখেন এই গাড়িগুলো দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার বডি।
আচ্ছা আচ্ছা, আমি একটু আস্তে আস্তে দেখাই যাতে স্ক্রিনশট দিতে পারে।
হ্যাঁ দেখেন,
এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস সবগুলো ডিজাইন যেটা নেবে মাত্র সতেরোশো করে পড়বে।
সতেরোশো টাকা।
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন আছে, এই আমি শুধু এখান থেকে ডিজাইনগুলো দেখেন, ঠিক আছে, মাত্র সতেরোশো।
আচ্ছা, এটা এটা মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
ফায়ার ট্রাক, বেকু, তারপর আপনার ইলেকট্রিক যে গাড়িগুলো বলা হয় ফায়ার সার্ভিসের আর কি, মোটামুটি সাতটা থেকে ভাই আটটা ডিজাইনের গাড়ি আছে ভাই, ঠিক আছে।
ফায়ার সার্ভিস আছে। আচ্ছা, এই যে পুলিশ গাড়ি, এটার প্রাইসটা কত?
আর এই পুলিশ কার্ড হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা, এটা লাইট মিউজিক হবে।
চারশো পঞ্চাশ টাকা। আর অ্যাম্বুলেন্সটা?
অ্যাম্বুলেন্সটা পড়বে নয়শো পঞ্চাশ, প্লাস এই যে একটা ড্যান্স করবে একটা হাঁস আছে, যেটা ড্যান্স করবে মিউজিক হবে, এটা প্রাইস হলো মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এইটা এই মোরগ দেখতেছি না, মোরগটা
আর এরপরে এই একটা গাড়ি আছে, এটা কিন্তু খুবই চমৎকার একটা গাড়ি, যেটার মধ্যে আপনার শেপ থাকবে, ঠিক আছে।
আসলে বাচ্চাদের শিক্ষণীয় যে জিনিসগুলো দেখেন,
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আপনার বাচ্চাদের বিভিন্ন শেপ থাকবে, শেপ মেলানো যাবে, উপরে জাইলোফোনের মতন বাজবে, প্লাস এখানে সাউন্ড হবে সুন্দর।
মিলানোর শেষ
এটা প্রাইস থাকবে অনলি বারোশো টাকায়।
বারোশো টাকা।
আর এরপরে কিন্তু কোয়ালিটিফুল একটা বিমান থাকবে, এই যে দেখেন,
দেখেন যারা কিনা আসলে কি আমাদের যখন একটা স্টুডিও থাকবে, যখন চালায় চালায় দেখালে হয়তো আপনার একটা আকর্ষণ থাকতে বেশি, এই জন্য কিন্তু আপনি যারা এই ধরনের ভিডিওগুলো দেখছেন আজকে এখন নিতে চাচ্ছেন, আসলে কোথা থেকে নিতে পারবেন প্রাইসটা বলে দেন।
এই এটা প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকায়।
এটা
আর এটা থাকবে একটা ছোট্ট একটা গাড়ি, কিন্তু খুবই চমৎকার, ছোট বলতে এটা বড় সাইজ, কিন্তু অনেক সুন্দর একটা গাড়ি।
লাম্বারগিনির মতো, তাই না?
এই দেখেন, হ্যাঁ ল্যাম্বরগিনি গাড়ি, চোখটা নড়বে, তারপর পিছনে ব্যাক ডালাটা উঠবে, লাইটিং আছে, মিউজিক আছে।
বাহ,
এটা প্রাইস থাকবে অনলি বারোশো টাকায়।
এগুলো তো সামনে পিছনে যাবে তাই না?
সব দিকে যাবে, সামনে পিছনে লাইটিং মিউজিক হবে। আর এছাড়া যারা আমাদের আরো ভিডিও দেখতে চাইলে কিন্তু আমাদের টয় ওয়ার্ল্ডের নিজস্ব যে পেজটা আছে, চাইলে কিন্তু আমাদের এখানে ঢুকলে কিন্তু বেসিক্যালি ভিডিওগুলো দেখতে পারবে আপনারা। মানে এখানে কিন্তু দেখেন হিউজ পরিমাণ কালেকশন, এগুলো কিন্তু সব কিন্তু এক দেখেন, হ্যাঁ খুলে যেগুলো আছে, হ্যাঁ এগুলো দেখতে পারেন, এখানে খোলা আছে অনেকগুলো।
আচ্ছা, আমরা একটু টয়েস গুলো দেখা দিই যাতে আমার পাশে যে এটা দেখতেছেন, ওটা শেষ করে দিতে আলাদা মনে।
কোনটা? হ্যাঁ এটা গুলো ওটা এই করেছেন না, ওটা শেষ করেছেন না?
হ্যাঁ, আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ রাখবেন, নামাজ পড়ার জন্য উৎসাহ থাকবেন। আসসালামু আলাইকুম।